আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের আলোচনায়। আজ আমরা ব্যাংক সেক্টরের মাত্র 4টি স্টক নিয়ে আলোচনা করব। আপনারা বলেন DSE তে ভালো ডিভিডেন্ড ইল্ড হয় এমন স্টক পাওয়া যায় না। আমরা দেখার চেষ্টা করব ব্যাংকগুলোর মধ্যে এমন কোনো স্টক আছে কি না যেখানে ভালো ডিভিডেন্ড ইল্ড পাওয়া যায়। আজকাল আপনার ছোট সন্তান বা ভাই বোনকে একটি চকলেট কিনে দিতে যে টাকা খরচ হয়, যারা ধূমপান করেন তাদের একটি সিগারেটের পিছনে যে খরচ হয়, অনেক ব্যাংকের একটি শেয়ারের দাম তার চেয়ে অনেক কম। তবে যারা ইন্টারেস্ট বেয়ারিং কোম্পানি অ্যাভয়েড করেন, শরিয়া বেসড স্টক খোঁজেন, তাদের জন্য কনভেনশনাল ব্যাংকের স্টক প্রযোজ্য নয়। আজকের আলোচনায় আছে একটি শরিয়া বেসড ব্যাংক এবং 3টি কনভেনশনাল ব্যাংক। আপনারা জানেন এই চ্যানেলের একটি উদ্দেশ্য ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হতে হেল্প করা। এই ভিডিওকে কোনো পার্টিকুলার স্টক বাই সেল পরামর্শ হিসেবে গ্রহণ না করার জন্য বলা হচ্ছে। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, সুতরাং জেনে বুঝে পর্যাপ্ত তথ্য সংগ্রহ করে অ্যানালাইসিস করে তারপর বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করুন। এই চ্যানেলে ইনভেস্টমেন্ট রিলেটেড নানান আলোচনা আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আমরা এখন ব্যাংক সেক্টরের মাত্র 4টি স্টক এক্সেলে উপস্থাপন করব। একটি স্ক্রিনে আনাই তাদেরকে কম্পেয়ার করতে সুবিধা হবে। এখানে আমরা র্যান্ডম বেসিসে 4টি স্টক নিয়েছি। স্টক 4টি EXIMBANK, JAMUNABANK, NCCBANK এবং PREMIERBAN. এখানে দেখাচ্ছি বলে এগুলো কিনতে হবে সেটা নয়, নিজে আরও কিছু শেয়ার এভাবে কম্পেয়ার করে রেজাল্টটা দেখতে পারেন। বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার পূর্বে যে কোনো স্টককে তার সেক্টরের অন্যান্য কোম্পানির সাথে তুলনা করলে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়া সহজ এবং সঠিক হয়। প্রথমেই আমরা নিয়েছি ডিরেক্টর হোল্ডিং। কোনো কোম্পানিতে ডিরেক্টর হোল্ডিং যত বেশি থাকবে সেটা বিনিয়োগকারীদের জন্য ততই পজিটিভ। কোম্পানিতে ডিরেক্টর হোল্ডিং বেশি থাকলে সেই কোম্পানির প্রতি ডিরেক্টরদের ভালোবাসা এবং দায়িত্ব বেশি থাকে। পাবলিক শেয়ার, ব্যাংকের জন্য পাবলিক শেয়ার অতটা গুরুত্বপূর্ণ নয়, কারণ প্রত্যেকটি ব্যাংকের পাবলিক শেয়ার অনেক বেশি। ন্যাভ, নেট অ্যাসেট ভ্যালু ব্যাংকের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। বিশেষ করে ব্যাংক, ইন্স্যুরেন্স, ফাইন্যান্স কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডের জন্য ন্যাভ বেশ তাৎপর্যপূর্ণ। ন্যাভ বেশি হওয়া ভালো। এই 4টি স্টকের মধ্যে নেট অ্যাসেট ভ্যালু বেশি আছে যমুনা ব্যাংকের এবং নেট অ্যাসেট ভ্যালু সবচেয়ে কম আছে NCCBANK এর। Price to NAV, price to NAV যত কম হবে ততই ভালো। এখানে প্রাইস টু ন্যাভ সবচেয়ে কম আছে EXIMBANK এর 36.10%।
Cash dividend. Cash dividend হচ্ছে ইনভেস্টরদের বিনিয়োগের বিপরীতে প্রকৃত রিটার্ন। বেশি ক্যাশ ডিভিডেন্ড দেওয়া কোম্পানির ম্যানেজমেন্ট বিনিয়োগকারীদের প্রতি বেশি দায়িত্বশীল। এই চারটি স্টকের মধ্যে JAMUNABANK সবচেয়ে বেশি ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যেটা শেয়ার প্রতি 1 টাকা 75 পয়সা, এবং সবচেয়ে কম ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে EXIMBANK, শেয়ার প্রতি 1 টাকা। ডিভিডেন্ড ইল্ড 2023 সালে ডিভিডেন্ড ইল্ড EXIMBANK এর ছিল 11.90%, যমুনা ব্যাংকের 10.36%, NCCBANK এর 11.32% এবং প্রিমিয়ার ব্যাংকের 12.63%। ডিভিডেন্ড ইল্ড যত বেশি হবে বিনিয়োগকারীদের জন্য সেটা ততই মঙ্গলজনক। এই কলামে আমরা প্রত্যেকটি স্টকের 52 উইকের লো প্রাইসকে রেখেছি এবং পরবর্তী কলামে স্টকটির বর্তমান প্রাইসকে রেখেছি। এই 52 উইকের লো প্রাইসের ভিত্তিতে বর্তমানে EXIMBANK 10.5% overvalued, JAMUNABANK 3% overvalued, NCCBANK 11.6% overvalued এবং PREMIERBAN 10% ওভারভ্যালুড। যেহেতু সকল ব্যাংকই ডিসেম্বর এন্ডিং ফাইন্যান্সিয়াল করে, সেহেতু এই জুন মাস পর্যন্ত ব্যাংকগুলার প্রথম কোয়ার্টারের ইপিএস প্রকাশিত হয়েছে। চলতি বছরের প্রথম কোয়ার্টারের ইপিএসের সাথে গত বছরের প্রথম কোয়ার্টারের ইপিএস কম্পেয়ার করলে আমরা দেখতে পাচ্ছি EXIMBANK এর ইপিএস গ্রোথ পজিটিভ আছে, যমুনা ব্যাংকের ইপিএস গ্রোথ পজিটিভ আছে, NCCBANK এর ইপিএস গ্রোথ নেগেটিভ, অর্থাৎ গত বছরের ফার্স্ট কোয়ার্টার থেকে কম। প্রিমিয়ার ব্যাংকের ইপিএস গত বছরের ফার্স্ট কোয়ার্টারের সমান। পেব্যাক পিরিয়ড। পেব্যাক পিরিয়ড বিনিয়োগের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো কোম্পানি সেম হারে ডিভিডেন্ড দেয় এবং চলতি প্রাইসে কোনো ইনভেস্টর শেয়ার পারচেস করে, তবে তার টোটাল ইনভেস্টমেন্ট ফিরে আসতে যে সময় লাগে তাকে পেব্যাক পিরিয়ড বলে। পেব্যাক পিরিয়ড যত কম সেটা বিনিয়োগকারীদের জন্য ততই ভালো। বর্তমান প্রাইসে কোনো স্টক পারচেস করলে এবং সমহারে ডিভিডেন্ড দিলে EXIMBANK এর পেব্যাক পিরিয়ড 8.4 বছর, যমুনা ব্যাংকের 9.7 বছর, NCCBANK এর পেব্যাক পিরিয়ড হবে 8.8 বছর, প্রিমিয়ার ব্যাংকের পেব্যাক পিরিয়ড হবে 7.9 বছর। তবে কোম্পানিগুলো যদি পরবর্তী বছরে ডিভিডেন্ড কমিয়ে দেয় তাহলে কিন্তু পেব্যাক পিরিয়ড আবার বেড়ে যাবে। অপরদিকে যদি ডিভিডেন্ড বাড়িয়ে দেয় তাহলে পেব্যাক পিরিয়ড কমে আসবে। এখনও পর্যন্ত এই এক্সেলে আলোচিত বিষয়গুলোর মধ্যে ব্যাংকের স্টকে বিনিয়োগের জন্য মোস্ট ইম্পর্টেন্ট উপাদানগুলা net asset value, dividend yield এবং পেব্যাক পিরিয়ড।
ভিডিওটি আপনার কোনো কাজে আসলে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। এখন আমরা যাব আমাদের আলোচনার পরবর্তী অংশে। আমরা পরবর্তী অংশে এই চারটি স্টকের টেকনিক্যাল পজিশন দেখব। সেখানে আমরা চার্টের ভাষা বোঝার চেষ্টা করব, চার্টের সাপোর্ট এবং রেসিস্ট্যান্সগুলো দেখব। আমরা দেখছি JAMUNABANK এর উইকলি চার্ট। 2017 থেকে 2021 সাল পর্যন্ত JAMUNABANK একটি ভালো আপ ট্রেন্ড দিয়েছে। পরবর্তীতে কিছুটা ডাউন ট্রেন্ডে যাওয়ার পর 22 সালের জুন থেকে একটি কনসলিডেশন জোনে ছিল। এরপর ফ্লোর প্রাইস দেওয়া হয় এবং পরবর্তীতে ফ্লোর প্রাইস প্রত্যাহারের পর একটি কারেকশন কমপ্লিট করে এখন ছোট্ট একটি কনসলিডেশন জোনের মধ্যে আছে। যে কোনো স্টকে পজিশন নেওয়ার সময় একটি কথা মাথায় রাখতে হবে, স্টক কেনার সময় লাভ করতে হবে, অর্থাৎ যত কমে কিনতে পারেন আপনি ততই গেইনার। সুতরাং যে কোনো স্টককে ওয়াচ লিস্টে রাখলে সাথে সাথে না কিনে টার্গেট প্রাইস ফিক্সড করে সেই টার্গেট প্রাইসে পেলে তখনই শুধুমাত্র এন্ট্রি নেওয়া বেটার। স্টকটি এখন যে অবস্থায় আছে এখান থেকে 14 থেকে 15 টাকা লেভেলে নামাও অসম্ভব নয়। এখান থেকে 15 টাকা লেভেলে নামার সুযোগ থেকেই যায়। স্টকটির পরবর্তী সাপোর্ট 14 টাকা 50 পয়সা, 12 টাকা 40 পয়সা এবং 10 টাকা 30 পয়সা এবং রেসিস্ট্যান্স 21 টাকা, 23 টাকা 80 পয়সা, এরপরে 24 টাকা 40 পয়সা। NCCBANK 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত বিনিয়োগকারীদের একটি ভালো রিটার্ন দিয়েছে। পরবর্তীতে 19 টাকা লেভেল থেকে স্টকটি কারেকশন শুরু করে এবং বর্তমানে 50 মুভিং এভারেজের নিচে অবস্থান করছে। স্টকটির জন্য 10 টাকা 50 পয়সা একটি ভালো সাপোর্ট জোন। এখন যে প্রাইসে আছে তার জন্য সাপোর্ট 8 টাকা 70 পয়সা, 7 টাকা 40 পয়সা এবং 6 টাকা 20 পয়সা। রেসিস্ট্যান্সগুলো হচ্ছে 12 টাকা 30 পয়সা, 13 টাকা 80 পয়সা এবং 15 টাকা 80 পয়সা। EXIMBANK এর চার্টে আমরা ভালো ভোলাটিলিটি দেখতে পাচ্ছি। 8 টাকা থেকে 9 টাকার জন্য স্টকটি কয়েকবার সাপোর্ট নিয়েছে এবং পরবর্তীতে আবার 13 টাকা রেসিস্ট্যান্স পার করেছে। বর্তমানে স্টকটির প্রাইস 8 টাকা 40 পয়সা। এখন স্টকটি যে প্রাইসে আছে এখান থেকে এন্ট্রি নেওয়া যায়। এখন এন্ট্রি নিলে পরবর্তীতে আবার এভারেজ করার মতো ফান্ড অ্যাভেলেবল রাখতে হবে। স্টকটির জন্য সাপোর্ট 7 টাকা 60 পয়সা, 6 টাকা, রেসিস্ট্যান্স 9 টাকা 30 পয়সা, 11 টাকা, 13 টাকা। PREMIERBAN এর চার্টেও বেশ আপডাউন পরিলক্ষিত হচ্ছে। যে স্টকে আপডাউন থাকে সে স্টক ট্রেডিং অপরচুনিটি দেয়।
প্রিমিয়ার ব্যাংকে কেউ বিনিয়োগ করার প্ল্যান করলে এই 9 টাকা লেভেল থেকে 50% অ্যামাউন্ট বিনিয়োগ করা যেতে পারে। যদি পরবর্তীতে 9 টাকা ব্রেক করে 7 টাকার আশেপাশে আসে, তখন এভারেজ করার জন্য পরবর্তী পোর্শন পারচেস করা যায়। স্টকটির জন্য সাপোর্ট 9 টাকা 10 পয়সা, 7 টাকা 80 পয়সা এবং 6 টাকা 80 পয়সা। রেসিস্ট্যান্স 10 টাকা 70 পয়সা, 12 টাকা 80 পয়সা এবং 14 টাকা 80 পয়সা। ব্যাংক সেক্টরের সেক্টরাল চার্ট এখন হিস্টোরিক্যাল লোর কাছাকাছি আছে, অর্থাৎ এখান থেকে কোনো বিনিয়োগকারী যদি মোটামুটি অ্যানালাইসিস করে একটি ভালো ব্যাংকে ইনভেস্ট করে রাখে, তবে কয়েক বছরের মধ্যে তিনি খুব ভালো রিটার্ন পাবেন, এটি সহজেই অনুমান করা যায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। Knowledge Touch এর সাথেই থাকুন।